সাহস আমার অলংকার, পথ আমি নিজে খুঁজি, শূন্য হাতে রাজ্য গড়ি, স্বপ্ন আমার পুঁজি। চেনা গল্প নয় তো আমার, আমি নতুন ধনী, বিজয়েরই অন্য নাম, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।
নারীর হাতেই জন্ম নেয় শক্তি, সাহস আর সৃজনশীলতার গল্প, আর সেই গল্পের নামই উদ্যমিনী, যেখানে প্রতিটি উদ্যমিনী নারী নিজের আলোয় আলোকিত হন এবং সেই আলো ছড়িয়ে দেন অন্যের পথ চলায়। তাদের সংগ্রাম, অভিজ্ঞতা এবং সাফল্য মিলেই গড়ে ওঠে এক একটি অনুপ্রেরণার মঞ্চ। আমাদের আজকের উদ্যমিনী doctor Shamima Parvin, co founder and health director Mumble. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার সম্পর্কে আজকে অনেক কিছুই জানবো, তার আগে আপনাকে নিয়ে করা একটা তথ্যচিত্র দেখে আসি। রাজশাহীর মিষ্টি আমের শহর থেকে উঠে আসা এক মমতাময়ী মানুষ, শৈশব থেকেই যার চোখে ছিল বাবার মতো একজন সৎ ও নিবেদিত চিকিৎসক হওয়ার স্বপ্ন, আর সেই স্বপ্নই তাকে নিয়ে এসেছে আজকের এই অবস্থানে। Bangladesh এর জনস্বাস্থ্য অঙ্গনের এক অনন্য নাম ডাক্তার শামীমা পারভীন। পঁচিশ বছরেরও বেশি সময় ধরে তিনি কাজ করে চলেছেন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থাগুলোর সঙ্গে। Pathfinder International, Helen Keller International, World Health Organization এবং এনজেন্ডার হেলথের মতো প্রতিষ্ঠানে নেতৃত্বের আসনে থেকে তিনি পরিবার পরিকল্পনা সেবায় জেন্ডার সমন্বিত দৃষ্টিভঙ্গি প্রবর্তন করে এনেছেন এক নতুন দিগন্ত। তার গবেষণা আলো ফেলেছে Bangladesh এর প্রান্তিক ও আদিবাসী জনগোষ্ঠীর পরিবার পরিকল্পনা, নারীর স্বাস্থ্য অধিকার এবং জেন্ডার সমতার বাস্তব চ্যালেঞ্জগুলোর ওপর। এই অসামান্য কাজের স্বীকৃতিস্বরূপ তিনি অর্জন করেছেন পাথফাইন্ডার ইন্টারন্যাশনালের সুজান সুইফট অ্যাওয়ার্ড এবং সেন্টার ফর ওয়ার্ল্ড ইন্ডিজিনাস স্টাডিজের গ্লোবাল নাহুয়া অ্যাওয়ার্ড। বর্তমানে তিনি মাম্বল Bangladesh এর কো ফাউন্ডার এবং হেলথ ডিরেক্টর। তার নেতৃত্বে জন্ম নিয়েছে এক যুগান্তকারী উদ্যোগ সম্ভাবনা, একটি স্কুল ভিত্তিক ডিজিটাল হেলথ স্ক্রিনিং সিস্টেম, যেখানে প্রতিটি শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্য পর্যবেক্ষণ করা হয় নিয়মিতভাবে। প্রতিটি অভিভাবক জানেন সন্তানের স্বাস্থ্যগত অগ্রগতি, আর প্রতিটি স্কুল পায় শিক্ষার্থীদের সুস্থতার একটি পূর্ণাঙ্গ চিত্র।
সম্ভাবনা শুধু একটি প্রকল্প নয়, এটি আগামী প্রজন্মকে সুরক্ষিত রাখার এক মানবিক প্রতিশ্রুতি। এখানে প্রযুক্তি ও সহানুভূতি একসাথে কাজ করে, যাতে একটি শিশুও স্বাস্থ্যসেবার বাইরে না থাকে। ডাক্তার শামীমা বিশ্বাস করেন, আজকের শিশু আগামী দিনের নেতা, তাদের স্বাস্থ্য সুরক্ষাই দেশের ভবিষ্যৎ সুরক্ষা। সম্ভাবনা সেই বিশ্বাসেরই বাস্তব প্রতিফলন, যেখানে প্রতিটা শিশুর হাসি মানেই এক সুস্থ, সচেতন ও আলোকিত Bangladesh এর প্রতিচ্ছবি। ভীষণ ভালো লাগলো। শামীমা পারভীন, প্রথমেই আপনার সম্পর্কে একটু জানতে চাইব।
মূলত আমি আমার বাবাকে দেখেছি, ডাক্তারি পেশায় উনি সরকারি কর্মকর্তা ছিলেন যদিও, তারপরে উনি সাধারণ মানুষের জন্য যে সেবাগুলো দিয়ে গেছেন সেটা দেখে আমি ইন্সপায়ার হই এবং পরবর্তীতে বিবাহের পরেও দেখেছি যে আমার শ্বশুরও সেই একই পথেই উনি ট্রিটমেন্ট করতেন। তো সেগুলা দেখে আসলে আমি এই বিষয়ে ইন্সপায়ার হই এবং আমি জনস্বাস্থ্যের সেবার দিকেই আসলে আমি আমার মনোযোগটা কেড়ে নেয়। সেখান থেকে শুরু করেই আমি প্রথমে একটা ক্লিনিকে কাজ শুরু করি। তার পরবর্তীতে আমি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার অধীনে একটা প্রোগ্রাম আছে যেটা একদমই শিশুদের জন্য, এটা আমরা সবাই জানি, যেটা ইপিআই বা হচ্ছে টিকাদান প্রোগ্রাম, সেখানে কিছুদিন কাজ করেছি। পরবর্তীতে এনজেন্ডার হেলথ Bangladesh নামে আরেকটি প্রতিষ্ঠানে কাজ করেছি, যেখানে আমি পরিবার পরিকল্পনা স্বাস্থ্য এবং মাতৃস্বাস্থ্য, সাথে সাথে শিশু স্বাস্থ্যতে এসেই যায়, সেখানে কাজ করেছি। এবং পরবর্তীতে পাথফাইন্ডার ইন্টারন্যাশনালে যখন আমি কাজ করি তখন এই পরিবার পরিকল্পনা সেবা, স্বাস্থ্য সেবা, এটার সাথে সাথে আমি স্বাস্থ্যের এবং পরিবার পরিকল্পনা সেবার সাথে যে জেন্ডারটা ওতপ্রোতভাবে জড়িত, মানে ওম্যান এম্পাওয়ারমেন্ট বা ডিসিশন মেকিং, এগুলা যে জড়িত সে বিষয় নিয়েও কাজ করি। এবং এই সব বিষয় নিয়ে কাজ করতে গিয়ে যখন আমি কর্মক্ষেত্রে বিভিন্ন ট্রেনিং বা প্রোগ্রামে গেছি, তখন দেখেছি আর কি যে মায়ের সাথে সাথে কিন্তু বাচ্চারাও সাধারণত তাদেরকে মানে অ্যাকম্পানি করে বলতে পারেন। বিশেষ করে টিকাদানের ক্ষেত্রে তো বাচ্চারাই প্রধান। প্লাস হচ্ছে যখন আমরা ট্রেনিং করি একটা স্কুলের ধরেন এনভায়রনমেন্টে আমরা প্রোগ্রাম করছি বা কোনো কমিউনিটিতে প্রোগ্রাম করছি, মাদের সাথে সাথে কিন্তু বাচ্চারাও থাকে। তো সেই সব ক্ষেত্রে তখন আমি দেখলাম আর কি, আমাদের যে বাচ্চারা আছেন তাদের কারো নাক দিয়ে পানি পড়তেছে, কারো চোখে চশমা আছে, বা ধরেন স্কিনে অনেক ডিজিজ, কেউ কেউ অপুষ্টিতে ভুগছে, বা ধরেন এই যে আমরা যেটাকে বলি হেলমেন্থিয়াসিস বা কৃমি রোগে আক্রান্ত। তো এগুলি আসলে দেখলেই বোঝা যায়। এবং বাচ্চাদের এই জিনিসগুলো আসলে আমরা কতখানি যে তাদেরকে গুরুত্ব দিয়ে বিবেচনা করি সেটা আসলে মা বাবারা হয়তো অনেকটা উপেক্ষা করে বা হচ্ছে ছোট ছোট জিনিস কিন্তু যেটা পরবর্তীতে অনেকখানি গুরুত্বপূর্ণ হতে পারে, সেই জিনিসগুলোকে আমরা হয়তো ইগনোর করি। তো সেগুলা দেখতে গিয়ে আমি দেখলাম যে আসলে বাচ্চাদেরকে নিয়ে কাজ করাটা খুব জরুরি। বাচ্চারাই বলতে পারেন ভবিষ্যতে মা বাবা হবে, বা ধরেন তারাই পরবর্তীতে ক্রিকেটার, ডাক্তার, বিজ্ঞানী, বা ধরেন এখন যে আমাদের এআই সেক্টরে এত বড় বড় বিষয়গুলো আসছে বা যে পরিবর্তনগুলো আসছে, সেগুলো কিন্তু আমাদের এই এখন যারা বাচ্চা আছে তারাই কিন্তু ভবিষ্যতে এই জায়গাটায় লিড দিবে এবং দেশের নেতৃত্ব তো এরাই দিবে।
অবশ্যই।
তো তাদের স্বাস্থ্য বা তাদের সুস্থতাটা আসলে অনেক বেশি জরুরি। তো সেই সব কিছু চিন্তা করে আসলে আমি এখন যে জায়গায় আছি মামবেলে, তো মামবেলের একটা নতুন উদ্যোগ বলতে পারেন আপনারা।
আচ্ছা, মাম্বেল, প্রথমেই জানতে চাইবো শব্দটার অর্থ কি এবং মূলত কি নিয়ে বা কোন সেক্টরে আপনার এই অর্গানাইজেশন কাজ করছে?
মাম্বেল কথাটার মানে হচ্ছে যে মাম্বেল মানে আমরা বিড়বিড় করি বা এরকম একটা ব্যাপার। তো আসলে দুই হাজার উনিশ সালে যখন আমরা এটা শুরু করেছি তখন আসলে নো মোর মাম্বেল থেকে শুরু হয়েছিল। ব্যাপারটা হচ্ছে মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে আমরা কাজ শুরু করি। Bangladesh এ বলেন বা সাউথ ইস্ট এশিয়াতে বলেন, মেনস্ট্রুয়াল হাইজিন খুবই একটা উপেক্ষিত বিষয়। এবং আমি এতদিন যে কাজ করেছি তখন দেখেছি সাধারণত মেয়েরা কি এখনও কাপড় ব্যবহার করে এবং কাপড়গুলা যে আসলে কতখানি পরিশুদ্ধ বা স্যানিটাইজ করা এটা আসলে আমরা অতটা জানি না বা বুঝতে পারি না। এবং পরবর্তীতে যারা একটু কি বলবো ওয়েল অফ সোসাইটি তারা প্যাড ব্যবহার করেন। আমরা একটা কনফারেন্সে গিয়েছিলাম, আইসিএফপি বলে, সেখানে আমরা গিয়ে দেখি মেনস্ট্রুয়াল কাপ বলে একটা মানে মেনস্ট্রুয়াল প্রোডাক্ট যেটাকে আমরা বলি যে প্যাড এবং প্যাডের পরিবর্তে বা ট্যাম্পুনের পরিবর্তে ব্যবহার করা যায়। তো সেই কাপটা আমরা এই মামবেলের থ্রুতে আসলে Bangladesh এ প্রথম এনেছিলাম। তো তারই মানে ধারাবাহিকতায় আসলে মেনস্ট্রুয়াল কাপ বাই মামবেল দিয়ে শুরু করি আমরা। মেনস্ট্রুয়াল হাইজিনকে আমরা যেন প্রমোট করতে পারি এবং এইটা যেন নো মোর মামবেল হয়, মানে আমরা চুপি চুপি বলবো না, এটাকে আমরা সবার সাথে বলবো। এই থেকেই আসলে মামবেলের যাত্রা শুরু। তারপরে ধীরে ধীরে মামবেল আরও ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে আমরা কাজ করি এবং ডিজিটাল যে প্রযুক্তিকে কিভাবে স্বাস্থ্য এবং জনস্বাস্থ্যের কল্যাণে কিভাবে ইন্টিগ্রেট করা যায় বা কিভাবে সমন্বিত করা যায় সেটাই আসলে মামবেলের মূল উদ্দেশ্য ছিল। এবং সেই উদ্দেশ্যের ধারাবাহিকতায় আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে স্বাস্থ্য, হাইজিন, কিছু অ্যাপ আছে, যেমন মাতৃস্বাস্থ্য, যেটা দিয়ে আমরা দেখতে পারি যে আমরা এএনসি পিএনসি সেবা যেটাকে বলি, প্রসব পূর্ববর্তী এবং পরবর্তী যে সেবাগুলা এবং বাচ্চার ডেলিভারি কোথায় হবে, সেগুলো নিয়ে আমরা আসলে খুব এখনও স্ট্রাগল করি। তো মামবেলের একটা অ্যাপ আছে, মাজান অ্যাপ, সেটা দিয়ে আসলে এটা কিছু পাইলটিং করা হয়েছিল গর্ভবতী নারীদের উপরে, যাদেরকে আমরা ওই প্রসব পূর্ববর্তী থেকে ট্র্যাকিং করে পরবর্তী পর্যন্ত ফলো আপ করতে পারি। তো এই ধরনের কিছু ইনোভেটিভ অ্যাপ আসলে আমরা তৈরি করেছিলাম। তো সেইভাবেই আসলে
সেই অ্যাপগুলো কি এখনো কাজ মানে চলমান?
আসলে Bangladesh পার্সপেক্টিভে যেটা হয় আর কি, যে প্রজেক্ট বেসড হয়, আমরা তো প্রজেক্টে কাজ করে তাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
আচ্ছা,
তো এটা আসলে পরবর্তীতে প্রচারণা করাটা হচ্ছে তাদের হাতে, মানে আমরা ধরেন কনসালটেন্সি ফার্ম হিসাবে কাজ করে তাদের হাতে তুলে দিয়েছি, তো তারা সেটাকে এখন ব্যবহার করছে এইভাবে আর কি।
শুধু যে নারীদের এই সমস্যাটা নিয়ে কাজ করছেন সেটা নয়, সামাজিকভাবে আপনারা সবাইকে সচেতনও করছেন, যেটা সত্যিই প্রশংসার দাবি রাখে।
এবং এরই ধারাবাহিকতায় আসলে আমার মনে হলো যে আসলে নিজেদের কিছু করা উচিত। সেই চিন্তা থেকে আমি এবং মামবেলের যিনি ফাউন্ডার আছেন, আমাদের মাথায় এই চিন্তাটা আসলো। এবং যে আমার যিনি ফাউন্ডার, ওনার ছেলে দুই হাজার তেইশ সালের দিকে ডায়াগনোসড হয় লেজি I বা অ্যাম্বলায়োপিয়া বলে আর কি যেটাকে, যেটা কিনা ধরেন আর ছয় মাস আগেও যদি ডায়াগনোসিস করা যেত তাহলে হয়তো ফুল রিভার্স করা যেত। তো এইটা করতে গিয়ে এবং আমরা কিছু রিসার্চ করতে গিয়েও যখন লিটারেচার রিভিউ করছিলাম, তখন দেখলাম আসলে শিশুদের এইরকম কিছু রোগ আছে, যেমন চোখের রোগ, তারপরে দাঁতের, তারপরে কানের সমস্যা, নাকের সমস্যা, এই স্কিনের সমস্যা এবং পুষ্টিজনিত সমস্যার কথা তো আমরা সবাই জানি। তো এইগুলো আমরা একত্রে এনে একটা আমব্রেলার নিচে যেন আমরা একবারে সার্ভিস দিতে পারি, সেই উদ্যোগ থেকে আসলে আমাদের নতুন উদ্যোগ সম্ভাবনা।
কথাটার মাঝেই কিন্তু একটা পজিটিভিটি লুকিয়ে আছে। সম্ভাবনা মানেই সম্ভাবনা। আসলে সম্ভাবনা নামটি কোথা থেকে এলো এবং কেন সম্ভাবনা এই নামটি হলো, প্রথমেই আগে এটা জানতে চাইব।
সম্ভাবনা, আমি প্রথমেই যেটা বললাম যে এটা শিশুদের জন্য একটা ডিজিটাল স্ক্রিনিং প্ল্যাটফর্ম। শিশুরা মানে ভবিষ্যতের সম্ভাবনা। সেইখান থেকেই আসলে আমরা চিন্তা করলাম যে সম্ভাবনা, ভবিষ্যতের সম্ভাবনাদের জন্য যে কাজটা আমরা করতে যাব সেইটাই হওয়া উচিত সম্ভাবনা।
সম্ভাবনায় একজন বাচ্চা, তার অভিভাবক এবং তার শিক্ষক, এই সবাইকে কিভাবে আপনারা সংযুক্ত করছেন?
সম্ভাবনায় আমরা যেটা করতে চাচ্ছি, এটা একটা ডিজিটাল স্ক্রিনিং প্ল্যাটফর্ম আমি বললাম, বাচ্চাদের স্বাস্থ্য এবং সুরক্ষা আমরা দেখব। তো এই ক্ষেত্রে আমরা যেটা করছি, এটার দুটো পার্ট আছে, একটা ডিজিটাল পার্ট আর একটা হচ্ছে একদমই অফলাইন, এবং প্রশিক্ষিত ডাক্তার দিয়েই আমরা আসলে এই স্ক্রিনিংটা করব। আমরা কি করব, একটা শিশুকে মাথা থেকে পা পর্যন্ত একটা স্ক্রিনিংয়ের ব্যবস্থা করব। একজন অভিজ্ঞ চিকিৎসক থাকবেন যিনি তার চোখের, বিশেষ করে আমরা যেটা চোখের পাওয়ার যেটাকে বলি সেটা সহ অন্যান্য যদি কোনো সমস্যা থাকে সেগুলোকেও আইডেন্টিফাই করতে পারবে। সাথে কারো কারো আমরা এখন দেখি যে কানের ব্যথা হচ্ছে, কান দিয়ে পুঁজ পড়ছে, কিন্তু আমরা আসলে খেয়াল করি না। তারপরে সর্দি লেগেই আছে, বাচ্চাদের সবসময় নাক দিয়ে পানি ঝরছে বা বারবার করে ঠান্ডা লাগছে। এই জিনিসগুলো আসলে আমরা মনে করি যে বাচ্চারা হয়তো কি বলবো, এটা তারা স্কুলে যেতে চাচ্ছে না বা পড়াশোনা করতে চাচ্ছে না সেই জন্য বলছে। বিশেষ করে আমি আপনাকে উদাহরণ দিই, আমি কাজ করতে গিয়ে যেটা দেখেছি, বাচ্চারা কি করে, খুব বেশি দুষ্টামি করে যে আমি পড়বো না বা আমি কিছু করতে চাচ্ছি না। সেক্ষেত্রে কি মানে বাচ্চাকে যদি আপনি ঠিকমতো স্ক্রিনিংটা করেন, দেখা যাবে যে হয়তো তার চোখে কোনো সমস্যা আছে, সে বোর্ড দেখতে পাচ্ছে না, যার জন্য কিন্তু সে যখন বোর্ড দেখতে পাচ্ছে না, সে যখন ঠিকমতো পড়াশোনা করতে পারছে না, তার দুষ্টামিটা তখন বেড়ে যায়। মানে সে এটাকে ওই দুষ্টামি দিয়ে যে মা বাবাকে একটু অন্যভাবে বুঝাতে চেষ্টা করে। তো এই জিনিসগুলোকে যদি আমরা মাথায় রাখি যে আমরা আসলে মা বাবার জন্য যেটা আমার বলার কথা যে হচ্ছে তারা যেন এটাকে ইগনোর না করে। তারপরে আরও আছে, যেমন ধরেন স্কিনের সমস্যাগুলোকে আমরা খুব ইগনোর করি, যে অল্প একটু ছিলে যাচ্ছে বা একটু ঘা হচ্ছে আমরা সেটাকে গুরুত্ব দেই না। সেক্ষেত্রে আমি বলতে পারি যে ইদানিংকালে কিন্তু স্ক্যাবিস যেটাকে আমরা বলি সেটা খুবই বেড়ে গেছে, এবং এখন যেটা সবচেয়ে জরুরি আমাদের দেখার বিষয় সেটা হচ্ছে পুষ্টি। আমরা ম্যালনিউট্রিশন মানে মনে করি কি শুধুমাত্র ছোট ছোট বাচ্চা হচ্ছে বা শুকনা বাচ্চা হচ্ছে, কিন্তু ম্যালনিউট্রিশন আসলে কিন্তু মানে ঠিকমতো পুষ্টি পাচ্ছে না। সেক্ষেত্রে যদি আমরা শহরের বাচ্চা বা ওয়েল অফ ফ্যামিলি যেটাকে আমরা বলি, ওবেস বাচ্চা অনেক হচ্ছে, স্থূলকায় বাচ্চা অনেক হচ্ছে, প্রায় চল্লিশ পার্সেন্ট বেড়ে গেছে আমাদের, মানে এটা আমাদের স্টাডিতে বলছে। আবার ওদিকে যখন আমি গ্রামের বাচ্চাদের চিন্তা করছি, তারা আবার দেখা যাচ্ছে যে শীর্ণকায় বা হচ্ছে গ্রোথ হচ্ছে না, এই ধরনের দেখা যাচ্ছে। মানে একই জিনিসের এপিট আর ওপিট, মানে হচ্ছে এটা ডবল বার্ডেন বলতে পারেন। তো এই জিনিসগুলোকে আসলে আমরা আমাদের যে স্ক্রিনিং সিস্টেম আছে, আমরা একটা অ্যাপ ডেভেলপ করেছি যেখানে কিনা আমরা এই পুরো জিনিসটাকে একজন ডাক্তারের মাধ্যমে স্ক্রিনিং করে আমরা এটা অ্যাপের মধ্যে দিতে পারবো। যার ফলে কি হবে, এই অ্যাপটা ধরেন সেই দিনই মানে চব্বিশ ঘন্টার মধ্যেই আমার বাবা মার কাছে পৌঁছে যাচ্ছে, এবং আমরা বছরে তিন থেকে চারবার এই জিনিসটা আমরা করব, এই পরীক্ষাগুলো করব, যার ফলে মা মা বাবা বা প্যারেন্টস কিন্তু জানতে পারছে তার বাচ্চার কি ধরনের ডিজিজ ছিল বা কি ধরনের তার প্রগনোসিস হচ্ছে বা উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে, এটা সে বুঝতে পারবে। আর যেটা বললেন স্কুলের কি হবে, স্কুলে আমরা জানি যে সবসময় বাচ্চাদের কোনো কিছু নিয়ে আসলে আমরা মানে ওপেনলি বা হচ্ছে এইটা হচ্ছে সবাইকে জানাই দিলে পরে তার মানে এটা বুলিংয়ের একটা ব্যাপার হতে পারে যে ওর এটা হয়েছে। সেই জন্য আমরা এটা কি করব, আমরা একটা কিউমুলেটিভ বা হচ্ছে পুরা ক্লাসের একটা রেজাল্ট দিব, যার ফলে টিচাররা দেখলে বুঝতে পারবে যে তার ক্লাসে চোখের সমস্যায় কয়জন আছে, যার ফলে সে কি করতে পারে, সে তার বোর্ডের অ্যারেঞ্জমেন্ট বা সিটিং অ্যারেঞ্জমেন্ট কোনোভাবে চেঞ্জ করলে তাদের মানে পড়াশোনার উন্নতিটা ভালো হবে। প্লাস হচ্ছে ধরেন যদি জানতে পারে যে এই ক্লাসে অপুষ্টি বা ওবেসিটি বেশি আছে, তখন তারা তাদের একটা সেরকম সেশন নিতে পারে। এবং আমরা চিন্তা করেছি যে পুষ্টি প্লাস হচ্ছে মানসিক স্বাস্থ্য যেটা, সেগুলার আমরা একটা আমরা হচ্ছে বছরে একবার বা দুবার হচ্ছে সেশন করব। আমরা আমরা কি বলি, ধরেন একটা বাচ্চা খুব বেশি লাফালাফি করছে বা খুব একটু অন্যরকম, তাকে আমরা কি বলি, অটিস্টিক বলি। আসলে অটিস্টিক ব্যাপারটা তো আসলে ঠিক এভাবে না, অটিস্টিক একটা বড় একটা স্পেকট্রাম বা বড় একটা জায়গা আছে। তো আমাদের বাচ্চাদেরকে আইডেন্টিফাই করা দরকার আসলে তারা অটিস্টিক কিনা, বা অটিস্টিক হলেও কোন জায়গায় আছে সে, একে আছে না দুয়ে আছে, নাকি তাকে তার এখন কোন ধরনের অ্যাটেনশন দরকার, সেটাও আমরা আসলে স্ক্রিনিংয়ের মাধ্যমেই বুঝতে পারবো। যার ফলে কি হবে, স্কুলের একটা সার্বিক উন্নতি বা স্কুলের বাচ্চারা যদি সবাই সুস্থ থাকে তাহলে সেই স্কুলের রেজাল্ট ভালো হবে। তাহলে মানে আমার বাচ্চারা ভবিষ্যতে যারা, এই যে আমি একটু আগে বললাম যে যারা ভবিষ্যতে লিডার হবে বা ধরেন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা হচ্ছে বিজ্ঞানী হবে, খেলোয়াড় হবে, অভিনেতা অভিনেত্রী হবে, তাদের কি সুস্থতাটা মানে প্রথম থেকে এনশিওর যদি হয় তাহলে তো তারা অবশ্যই ভবিষ্যতে তাদের ফিল্ডে অবশ্যই বেস্ট রেজাল্ট দিবে। তো এইসব চিন্তা করেই আসলে এই সম্ভাবনাময় শিশুদের ভবিষ্যতের সম্ভাবনা যেন উজ্জ্বল হয়, সেই সব চিন্তা করে আসলে আমাদের এই সম্ভাবনার প্যাকেজটাকে আমরা এমন হলিস্টিক আকারে করেছি যেন তারা পুরা স্ক্রিনিংটা একবারে করতে পারে।
বিষয়টা আমরা যেটা বুঝলাম যে সম্ভাবনার মাধ্যমে শুধু অভিভাবকরা তার বাচ্চার শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য কিংবা পুষ্টির ব্যাপার সম্পর্কে সচেতন হবেন তা নয়, স্কুল কর্তৃপক্ষ এ ব্যাপারে অনেক বেশি উপকৃত হবে।
জি,
এই এই ক্ষেত্রে কি আপনারা কোনো এজ গ্রুপ নির্ধারণ করেছেন?
চিন্তা করেছি সাধারণত তিন বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত আমরা স্কুলের বাচ্চাদেরকে নিব। পরবর্তীতে যদি বাড়াতে হয় তখন সেটা পরে চিন্তা করা যাবে। আমাদের শুরুটা করতে চাচ্ছি তিন বছর থেকে চোদ্দ বছর।
আর এটা কি শুধুমাত্র ঢাকা শহরের স্কুলের জন্য নাকি সমগ্র Bangladesh এর স্কুলকে টার্গেট করেই আপনারা এটা করছেন? পরিকল্পনা কি?
আমাদের পরিকল্পনা আসলে এটা একটু তো খরচের ব্যাপার, আমি একটু বলতে চাই। যেহেতু এটাতে একটা অ্যাপ আছে, এটার একটা মেইনটেনেন্স কস্ট আছে, তারপরে আমাদের ডাক্তার লাগবে, তারপরে ধরেন রিফ্র্যাক্টোমিটার বা যেই যন্ত্রগুলো আমরা ব্যবহার করব সেগুলোর একটা খরচ আছে। তো আমরা এটা সাবস্ক্রিপশন বেসিসেই যাব, আমরাও কিছু ছাড় দিব বা স্কুলও কিছুটা ছাড় দিবে। আর আমরা এইটা এইভাবে চিন্তা করেছি যে আমরা যখন এটা ধরেন সুবিধা বঞ্চিত যারা শিশু আছে বা ধরেন আমাদের দেশে অনেক কওমি মাদ্রাসা আছে বা হচ্ছে যেখানে অনেক বাচ্চা একসাথে থাকে, সেখানে কিন্তু এই সংক্রামক রোগ বা এই স্কিন ডিজিজ বা এই কনজাংটিভাইটিসগুলো কিন্তু অনেক বেশি হয়। তো সেক্ষেত্রে আমাদের ইচ্ছা আছে আমরা বিভিন্ন অর্গানাইজেশন বা বিভিন্ন ফান্ড যারা দেয় বা সিএসআর ফান্ড যারা দেয় তাদের সাথে কথা বলছি যে তাদের সাথে কোলাবোরেশনে আমরা আমার আমরাও কিছু ছাড় দিলাম, তারাও যদি আমাদেরকে কিছু হেল্প করে তাহলে আমরা এই প্রান্তিক জনগোষ্ঠী বা এই সুবিধা বঞ্চিত শিশুদেরকেও আমরা আসলে আওতায় আনতে চাই। এটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় অবশ্যই আছে। তো এইভাবেই আসলে আমরা মানে তাদের মানে শুধুমাত্র যারা ওয়েল অফ তারাই তো আসলে ইন্টেলিজেন্ট হয় না, সুবিধা বঞ্চিত বা যারা সুযোগ পাচ্ছে না তাদের মধ্যেও অনেক অনেক ইন্টেলিজেন্স আছে, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা চাবো যে তাদেরকেও যেন আমরা সেবা দেব, এটাই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় আছে। এখন দেখা যাক আল্লাহ কতটা সহায় হন।
আপনাদের এই অসাধারণ এবং ব্যতিক্রম চিন্তা অনেক দূর এগিয়ে যাক, সম্ভাবনা দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও সম্ভাবনার অনেক অনেক দ্বার উন্মুক্ত করুক, সেটাই আমরা চাই। শামীমা পারভীন, আপনাকে অনেক ধন্যবাদ ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ। আপনারাও দোয়া করবেন আমাদের সম্ভাবনার দ্বার যেন উন্মোচিত হয় এবং আমাদের সম্ভাবনা আসলেই বিশ্বব্যাপী যেন ছড়িয়ে পড়তে পারে।
আজকের উদ্যমিনী এ পর্যন্তই। আবারও নতুন এক উদ্যমিনী নারীর গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত স্বপ্ন বুনে যান, শক্তি গড়ে তুলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিটিভির সাথেই থাকুন।
উদ্যমিনী, আমি উদ্যমিনী।